প্রিয় বন্ধুরা, আমি শরৎ দেবনাথ চলে এসেছি মাঠে আজকে নতুন একটি ব্লগ ভিডিও বানাতে ভুট্টা নিয়ে। অবশ্যই সাথে থাকো তোমরা। ভুট্টার সম্পূর্ণ বিষয়টি তোমাদের সামনে আমি তুলে ধরবো, কিভাবে বীজ রোপণ করা হচ্ছে, কিভাবে বড় করা হচ্ছে, কেমন মাটি, সম্পূর্ণটাই জানাবো। আর তার আগে বলে রাখি, জানতে চাই আমি তোমরা কেমন আছো অবশ্যই জানাবে, ঠিক আছে? চলো মেন টপিকে চলে আসি, সম্পূর্ণ তথ্য তোমাদের দিয়ে সাহায্য করব, অবশ্যই পাশে থেকো। আর ভালো লাগলে অবশ্যই জানাবে তোমরা। এই যে সেই ভুট্টা ক্ষেত, আমি এখন ভুট্টা ক্ষেতে রয়েছি। ভুট্টা ক্ষেতের জন্য মাটি যেটা প্রয়োজন, ভুট্টা চাষের জন্য দোআঁশ বা বেলে মাটি ভালো। মাটির পিএইচ পাঁচ থেকে পাঁচ পয়েন্ট পাঁচ থেকে তোমার সাত পয়েন্ট পাঁচের মধ্যে হওয়া উচিত। আর জলবায়ু হচ্ছে ভুট্টা গরম ও আর্দ্র জলবায়ুতে ভালো জন্মায়। আদর্শ তাপমাত্রা তোমার হচ্ছে একুশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে হবে। এবার বলবো তোমাদের বীজ রোপণ। প্রতি একর জমিতে আট থেকে দশ কেজি বীজ প্রয়োজন। আর রোপণের সময় হচ্ছে সাধারণত বর্ষা মরশুমের শুরুতে বা ফাল্গুন মাঘ মাসে রোপণ করা যায়। আর এইটা এখন তোমার হচ্ছে মাঘ মাস পড়ে গেছে, তো এই সময়ই তোমার রোপণ করা হয়েছে। পদ্ধতি রোপণের জন্য তোমার হচ্ছে কুড়ি সেন্টিমিটার দূরত্বে এই যে সুন্দর করে গাছগুলো দূরত্ব সৃষ্টি করে বসানো হয়েছে। কুড়ি সেন্টিমিটারের দূরত্বে সারি তৈরি করে বীজ ছড়িয়ে দিতে হবে। আর বীজের গভীরতা তোমার তিন থেকে পাঁচ সেন্টিমিটারের হতে হবে। এই দেখো গাছের দূরত্ব। আর প্রথম চারা আসার সময় ইউরিয়া পঞ্চাশ কেজি একর পিছু দিতে হবে। তারপরে তোমার হচ্ছে অপরজি বৃদ্ধির সময় পঞ্চাশ কেজি ইউরিয়া, পঁচিশ কেজি টিএসপি ও পঁচিশ কেজি এমওপি দিতে হবে। আর জলের ব্যবস্থা হচ্ছে ভুট্টা যথাযথ পরিমাণে জল পেলে ভালো ফলন হয়, তবে জমির জলনিকাশের ব্যবস্থা থাকতে হবে, কারণ অতিরিক্ত জল জমে গেলে গোড়া পচে যেতে পারে ভুট্টার। পোকামাকড়ের কথা বলবো এবার। পোকামাকড় ভুট্টার পাতার তোমার হচ্ছে কাঁটা, তারপরে ফসলের গাছে পোকামাকড় প্রতিরোধের কীটনাশক প্রয়োগ করতে হয়। রোগ ভুট্টা পাতার সাদা দাগ ও তোমার হচ্ছে কোকো পচা রোগ হতে পারে। এই ধরনের রোগের জন্য করা যেতে পারে। ফসল সংগ্রহ সাধারণত একশো দুশো দিন পর ভুট্টা সংগ্রহ করা হয়। পাকা ভুট্টার আটি শুকিয়ে গেলে ও শীষে সাদা দানা পেতে তখনই উত্তোলন করা হয়। ফসল সংগ্রহের পরবর্তী প্রক্রিয়া, ভুট্টা শুকোনোর পর উপযুক্ত ঠান্ডা জায়গায় সংরক্ষণ করতে হবে। ফসল থেকে গাছের অংশগুলি পরিষ্কার করে গোছানো উচিত যাতে পরবর্তী চাষের সুবিধা হয়। এছাড়াও সঠিকভাবে জল দেওয়া এবং সঠিক সারের ব্যবহার করলে ফসলের ফলন আরও ভালো হবে। আর তোমরা অবশ্যই বলবে ভিডিওটি কেমন লাগলো। আর যারা নতুন দেখছো ফলো দিয়ে পাশে থেকো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।